নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেবরা বেঁচে থাকতে জীবনেও এনসিপি এবং গণ অধিকার পরিষদ একই প্ল্যাটফর্মে কাজ করবে সেটা আমার মনে হয় না সম্ভব। তবুও আমুলাঙ্গার কতিপয় আছে, আরো কয়েকজন বলেছে আমরা কি যোগদান করতে গেছি, আর আমাকে কি ঠেকা পড়ছে? গণ অধিকার পরিষদের নেতারা কি দুর্বল নাকি? অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা, আপনারা দেখেছেন যোগাযোগ মাধ্যম বা বিভিন্ন পত্রপত্রিকা গণমাধ্যমে এনসিপি এবং গণ অধিকার পরিষদ একীভূত হওয়ার একটি News প্রকাশিত হয়েছে এবং আমরাও মন থেকেই জনগণের যে আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলন, সেই প্রতিফলন ঘটানোর জন্য কিন্তু আমরা স্পষ্টভাবেই এনসিপি এবং গণ অধিকার পরিষদ একই প্ল্যাটফর্মে কাজ করবে সেটা আমরা চেয়েছি। একান্তই সর্বোচ্চ পরিমাণ স্যাক্রিফাইসের জায়গা, ত্যাগের জায়গা, তাদের সাথে সমন্বয় ঘটানোর জন্য আমাদের যে উদ্যোগ সর্বোচ্চ লেভেলের গণ অধিকার পরিষদ দেখিয়েছে এবং দেখাচ্ছে। আপনাদের একটা বিষয়, কিছুক্ষণ আগে একাত্তর জার্নালে গিয়েছিলাম, সেই জায়গায় একাত্তর জার্নালে নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব ছিলেন, আমি ছিলাম। এই দুইটি পার্টিকে একীভূত হওয়ার বক্তব্য কথা বলা হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে তারা কারা আমাদের সাথে আলোচনা করেছেন প্রিভিয়াস টাইমে, আমরা কি পরিমাণ কি পরিমাণ আলোচনা এগিয়েছি, আমাদের আলোচনা কি হয়েছে সেই বিষয়ে উনি কতটুকু জানেন আমি জানি না, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় তারা না জেনে না শুনে একদম আত্ম অহংকার এবং দম্ভ অহমিকার বসে বশীভূত হয়ে তারা বলছেন যে, বা এটা সবার কথা বলবো না, কারণ এনসিপিতে অনেক নেতৃবৃন্দ রয়েছে যারা সহনশীল পরমত সহিষ্ণুতা রয়েছে, এবং নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেবরা বেঁচে থাকতে জীবনেও এনসিপি এবং গণ অধিকার পরিষদ একই প্ল্যাটফর্মে কাজ করবে সেটা আমার মনে হয় না সম্ভব। তবুও আমরা বারবার বলেছি আমরা এনসিপি এবং গণ অধিকার পরিষদ জয়েন্ট ভেঞ্চার, মানে যুগ্মভাবে একটি দল হতে পারে, একটি পার্টি হতে পারে, প্রয়োজনে এনসিপিতে নাম হতে পারে, প্রয়োজনে গণ অধিকার পরিষদ নাম হতে পারে, সেটা আলোচনা সাপেক্ষে, প্রয়োজনে নতুন একটি নাম সমন্বয়ে গঠিত হতে পারে। এই হচ্ছে আলোচনার অংশ বিশেষ। প্রাইমারি স্টেজে অত্যন্ত এদের চিন্তা চেতনা, নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব টকশোতেই বললেন, আমি ওনার বিপরীতে ছিলাম, যে উনি বললেন যে আমরা নাকি এনসিপিতে যোগদান করার প্রয়াস ব্যক্ত করেছি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আপনার প্রায় ছিয়াশি আশি জন মানুষের উপর দেখছেন, আপনাদের কাছেই বিচারটা আপনাদেরকে আমি অবহিত করার জন্য বলেছি যে নাসিরুদ্দিন পাটোয়ারির মতো যদি এই ধরনের ব্যক্তিরা ভাইরাল হওয়ার ধান্দায় থাকে, দলের সাথে উইদাউট এনি ডিসকাশন আইসা নিজের মতবাদ ব্যক্ত করে কিয়ামত পর্যন্ত গণ অধিকার পরিষদ, নারী ভাই যেই নেতৃবৃন্দ তারা তো গণ অধিকার পরিষদ থেকে তৈরি হয়েছে, বৃহত্তর রাজনৈতিক দল হলে কখনো সম্পৃক্ত হওয়া সম্ভব নয় এবং এটা বাস্তব। কেন বাস্তব? এরা প্রচুর সংকীর্ণ মনা চিন্তা ধারণ করে। রাশেদ সাহেব আমাদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক, তিনি স্পষ্ট করেছেন, কি স্পষ্ট করেছেন যে আমরা আলোচনা চলছে এবং নতুন একটি নামকরণ হতে পারে। অত্যন্ত দুঃখ লাঙ্গার কতিপয় আছে, আরো কয়েকজন বলেছে আমরা কি যোগদান করতে গেছি, আর আমাকে কি ঠেকা পড়ছে? গণ অধিকার পরিষদের নেতারা কি দুর্বল নাকি? সারা দেশের মধ্যে প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি জেলায় সুসংগঠিত কমিটি রয়েছে, যেই কমিটি কার্যক্রম করছে এবং একটি নিবন্ধিত দল যারা বারবার নির্যাতন নিপীড়নের মাধ্যমে একটি সুষ্ঠু একটি ইতিহাস তৈরি হয়েছে, সেই দল সম্পর্কে আপনাদের এই মন্তব্য এবং আপনাদের দাম্ভিকতা অহমিকার কারণে বাকসাসকে সমর্থন দিয়েছিলেন ডাকসু নির্বাচনে এবং সেই নির্বাচনে গুহারা হেরেছে বাগছাস। ঠিক একইভাবে এদের প্রত্যেক জায়গায় পতন অনিবার্য। এবং আগামী নির্বাচনের কথা বলি, হয়তো আপনারা তাদের ফ্যান ফলোয়ার খুব বেশি দেখছেন, সাংগঠনিক গাঁথনি এবং গঠনতান্ত্রিক যে মানে গঠন সংগঠন কেন্দ্রিক চিন্তা ভাবনা এবং পলিটিক্যাল ম্যাচিওর কর্মী তৈরি করা সারা দেশে পারেনি, সারা দেশে কোথাও পারেনি। এটা আপনারা লিখে রাখেন। এবং অচিরেই এই দল ভাঙবে কেন? এই দলের কোনো লিডার নাই তো, সবাই নেতা, কেউ কাউকে মানবে সেই মান্য মান্যতা নাই। কারণ কি ডিসকাশন হয়েছে না জেনে একজন মন গড়া বক্তব্য মেরে দিয়েছে যে আমরা তাদের দলে যোগদান করতে গিয়েছি, এটা মোটেও বাস্তব না। আমরা এখনো বলছি দেশের সাথে জেনজির জেনজে মানেটাই কি, যেটা হচ্ছে রাজনৈতিক অঙ্গনে।